বিএনপির একত্রিশ দফায় দেখেন, পঁচিশ নম্বর দফায় আছে কিছু শিক্ষা নিয়ে কথা, যেগুলো পড়লে খুব একটা বিতর্ক না থাকতে পারে, কিন্তু সাধারণ মূল মামুলি কথাবার্তা। এবং আগে অনেক ইশতেহার দেখেছি রাজনৈতিক দলগুলো বিভিন্ন নির্বাচনের আগে, তারপরে তারা নির্বাচনের পরে আর সেগুলো নিয়ে তারা কিছু করেননি। তো এটার উপর খুব একটা ভরসা রাখা যায় না। তাই যদি একটা ওইরকম একটা পরামর্শ কমিটি একটা তৈরি করা যায়, সেটা সেটা করতে হবে ঠিক সঠিক লোকজন নিয়ে, তারপরে সেটার একটু সক্ষমতা থাকতে হবে যাতে তারা কিছু বিশ্লেষণ করতে পারেন, রিসার্চ করতে পারেন কিছু, তারপরে লোকজনকে সম্পৃক্ত করতে পারেন যারা অংশীজন, জনসাধারণ, পাবলিক একটা প্রসেস হতে পারে। সেটা যদি হয় তাহলে হয়তো কিছু একটা লাভ হতে পারে, একটা সূত্রপাত হতে পারে। তারপরে এই সরকার চলে গেলেও যাতে এই প্রক্রিয়াটা চলে এবং পরে একটা স্থায়ী শিক্ষা কমিশন তৈরি করা যেতে পারে। তো আমি অনেক পরামর্শ এসছে, স্পেসিফিক কিছু বলা যেত হয়তো। আনএমপ্লয়মেন্ট নিয়ে অনেক বিভ্রান্তি আছে, যে যে কথাটা বলা হচ্ছে যে শিক্ষিত বেকার, শিক্ষিত বেকার কিন্তু পৃথিবীর সব দেশে আছে। শিক্ষিত মার্কিন যুক্তরাষ্ট্রে সাধারণ বেকারের সংখ্যার চেয়ে ওই গ্র্যাজুয়েটদের তিন গুণ বেশি বেকার। সেটা এটা একটা কি বলে ফ্রিকশনাল আনএমপ্লয়মেন্ট বলে একটা ধারণা আছে। ওই তারা যারা শিক্ষা দীক্ষা নেন তারা উচ্চবিত্ত কিছুটা, তাদের একটু অপশন থাকে, তারা ওই তৎক্ষণাৎ কাজের জন্যে জীবন ধারণের জন্য কাজ করতে হবে সেরকম নয়, তো তারা একটু তাদের লাক্সারিটা আছে, অপশনটা আছে। আর যারা অল্প শিক্ষিত গরিব তাদের তো প্রতিদিন কাজ করতে হবে কিছু না কিছু, সুতরাং তারা আনএমপ্লয়মেন্ট আনএমপ্লয়েড থাকতে পারেন না। তো সেটা একটা আনএমপ্লয়মেন্টের সংজ্ঞা কিভাবে আমরা সেটা বিচার করি এবং কোন বিভিন্ন স্তরের জন্য বিভিন্ন জনগোষ্ঠীর জন্য আনএমপ্লয়মেন্ট কীভাবে হবে, শিক্ষাগত যোগ্যতার জন্য কীভাবে, সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু সমস্যা আছে নিশ্চয়ই, যেগুলো বলছেন তারা সমস্যা অনেকগুলো আছে। সেই সমস্যাগুলোর সমাধান কি? একটা বড় কথা বলে শেষ করছি। বড় ব্যাপার হচ্ছে এখানে যে কাজের ধরন পরিবর্তন হয়ে যাচ্ছে খুব দ্রুত। যে কাজগুলো আমরা আজকাল করছি দশ বছর পরে সেগুলো করব না। তো শিক্ষা প্রতিষ্ঠানের জব রেডি ট্রেনিং করতে পারে না, সাধারণত পারে না এবং ভবিষ্যতেও পারবে না। সুতরাং তাদেরকে বেসিক স্কিল, মানে ট্রান্সফারেবল কতগুলো বেসিক স্কিল, আপনার টিম বিল্ডিং বা লজিক্যাল থিঙ্কিং, কমিউনিকেশন ইত্যাদি স্কিল তাদের দিতে হবে। তারপরে ওই আনুষ্ঠানিক শিক্ষার পর একটা স্তর থাকতে হবে, একটা ট্রানজিশনাল, সেটা যারা চাকরিতে যেতে পারে।
চাকরিতে যেতে পারে। তো সেরকম সেটা আমাদের কিন্তু সেটা করছি না আমরা, তো সেটা বড় জোর দেওয়া দরকার। ন্যাশনাল ইউনিভার্সিটি নিয়ে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী উচ্চশিক্ষার ওখান থেকে, সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে দুর্বল জায়গা সে, তো সেখানে কি করা যায়? সেখানে ন্যাশনাল ইউনিভার্সিটি সাংগঠনিক অনেক সমস্যা আছে। যেভাবে প্রথমে চিন্তা করা হয়েছিল যেটা সূচনাতে প্রতি বিভাগের জন্য একটা বিকেন্দ্রায়িত একটা ব্যবস্থা থাকবে ন্যাশনাল ইউনিভার্সিটি, কারণ অনেক প্রতিষ্ঠান আছে, সেটা সেটা থেকে সরে গিয়ে একটা খুব কেন্দ্রায়িত ব্যবস্থা হলো এবং সেটার সক্ষমতা, দক্ষতা এবং সেটার নিয়োগ ইত্যাদি যেমন সবসময় একটা রাজনৈতিক প্রভাবের মধ্যে থাকে, তো সেই সব সমস্যা তো রয়ে গেছে, সেগুলো থেকে আমাদের উত্তরণ দরকার। তো যাই হোক, আমার এখানে শেষ করি। তাও।